বনের রাজা এবার যেন শহরের পথে। ডুয়ার্সের নিবিড় বনভূমি ছেড়ে চিতাবাঘ ঢুকে পড়েছে জলপাইগুড়ি শহরের একেবারে গা ঘেঁষা ডেঙ্গুয়াঝার চা বাগান এলাকায়। গত কয়েক রাত ধরে ওই এলাকায় ঘোরাফেরা করছে একাধিক চিতাবাঘ বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। আর সেই কারণেই ভয় আর উৎকণ্ঠার আবহে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দা ও চা শ্রমিকরা। অন্ধকার নামলেই শুরু হচ্ছে আতঙ্ক। বাগানের ঝোপঝাড়, কাঁচা ঘর কিংবা রাস্তার পাশ থেকে বেরিয়ে পড়ছে বুনো শিকারী। শিশুদের বাইরে খেলতে দেওয়া বন্ধ। সন্ধ্যা হতেই দরজা জানলা বন্ধ করে গৃহবন্দী বাসিন্দারা। চা শ্রমিকদের কাজে বেরোনোতেও দেখা দিচ্ছে দ্বিধা। বাগান কর্তৃপক্ষ পরিস্থিতি গুরুত্ব বুঝে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছে। তারা অনুরোধ করেছে এলাকায় ট্র্যাপ ক্যামেরা বসানো, রাতে নজরদারি বাড়ানো, খাঁচা বসানো এবং প্রয়োজনে চিতাবাঘ দূর করতে আলোর ঝলকানি বা শব্দ প্রযুক্তি ব্যবহারের জন্য। স্থানীয়দের দাবি, জঙ্গলে খাদ্যের অভাব, বনাঞ্চল সংকোচন এবং মানব অনুপ্রবেশের কারণেই বন্যপ্রাণীরা আজ বাধ্য হচ্ছে লোকালয়ে চলে আসতে।
বাঘ তো এক সপ্তাহের মতন হয়ে গেছে। জগপুর ওইদিকে অত্যাচার করলো, তারপরে বৌদি বলতেছে কি আমাদের ওইদিকে দুইটা ছাগল মারছে বলতেছে, এই যে নদী পারে কালিয়াগঞ্জ দিকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কালকে 3টার সময় দেখছে বলে বন্ধুগুলা বাঘকে।
ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগবেই।
হঠাৎ করে আক্রমণ যদি করে।
হ্যাঁ, কি চাই, বাঘকে ধরে নিয়ে যাবে। দুইটা আছে বলে বাঘ, দুইটা।
দুইটা বড় বড়
হ্যাঁ, বিকেল হলে বাইর হয়।
সকালে
কোনো কোনো বার ওদের খাওয়ার খিদা লাগলে তো বাইর হবেই।
কি
ও 3-4 দিন হয়ে গেছে বাঘের ভয়। হ্যাঁ, ও তিনটা মতো দেখাচ্ছে বলে।
কতগুলো বাঘ দেখা যাচ্ছে? তিনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ। হুম।
আপনাদের কে কে ক্যামেরা বন্দি করছে? কে?
ক্যামেরা দিয়ে বাগানে চৌকিদারগুলো ছিল রাত্রে, ওরা ক্যামেরা বন্দি করছে।
হ্যাঁ, ওরা ক্যামেরা একটা আতঙ্কে আছেন?
ওরা করছে, হ্যাঁ। হ্যাঁ, এখন আতঙ্কে আছি, ভয় আছে, ভয় আছে, হ্যাঁ।
ভয় লাগে কেন? ভয় লাগে কেন?
না, ভয় তো লাগে, কোনোদিন বাঘটা দেখা হয়নি এখানে, কোনোদিন দেখিনি এখানে বাগান আসছে এই প্রথম, তো সবাই তো ভয় খাইছে।
হ্যাঁ, এই প্রথম একটা শোনা যাচ্ছে যে ছাগল গরুর উপরে আক্রমণ করতেছে
হ্যাঁ, ছাগল গরু আক্রমণ করতেছে বস্তিতে বলে, ছাগল নিয়ে গেছে রাত্রে, কালকে রাত্রে ছাগল একটা গরু একটা ছোটো বাচ্চা নিয়ে গেছে কালকে রাত্রে।
কালকে রাত্রে। খাঁচা বসালে ভালো হয়।
কাঁচা বসালে ভালো হয়।
এই ঘটনার পর আবারও সামনে আসছে এক জ্বলন্ত প্রশ্ন, মানুষ বন দখল করলে বন্যপ্রাণীরা কোথায় যাবে?